এখানে বিল্ডিং। দেখি দেখি ম্যাডাম, জনদা তাই।
বাধা দেওয়া হয়েছে, কয়েকটা পুলিং স্টেশনে ভয়ভীতি দেখানো হচ্ছে যে বেরিয়ে আসতে, কিন্তু আমাদের চ্যালেঞ্জ নিয়ে পুলিং এজেন্টরা সেখানে দায়িত্ব পালন করছেন।
সব সেন্টারে, সব পুলিং স্টেশনে কি আপনাদের এজেন্ট রয়েছে?
কালকে থেকেই তো ত্রাসের সৃষ্টি হয়েছে, বিশেষ করে ধর্মনগর বিধানসভা কেন্দ্রে। ধর্মনগর বিধানসভা কেন্দ্রে কিছু কিছু স্পর্শকাতর বুথ যেগুলো আছে, এগুলো আমরা নির্বাচন আধিকারিকদেরকেও জানিয়েছি যে এগুলো খুবই স্পর্শকাতর। পুলিং এজেন্টদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হবে, নানাভাবে ভয়ভীতি দেখানোর পরে কিছু কিছু বুথে আমরা পুলিং এজেন্ট দিতে পারিনি, যেতে পারিনি, তাদেরকে রাস্তায় তাদেরকে প্রতিরোধ করা হয়েছে। তারপরেও সমস্ত বাধা অতিক্রম করেও প্রায় অধিকাংশ পুলিং স্টেশনে আমরা আমাদের পুলিং এজেন্ট দিতে পেরেছি।
আমরা দেখতে পেলাম।